তোমরা করে বলছি শহীদ আর ডিএনপি কে দিল্লি দাস হতে দিব না জামাতে ইসলামী স্পষ্ট মনে রাখেন সাইদি निजामিদের জামাতকে ভারতের تابعদার হতে দিব না এনসিপির ভাইরা মনে রাখো শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়ে নেতা হইছো তোমরা যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও হাফিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে আল্লাহর কসম ওয়াদা করে বলছি আপনার যেই সন্তান কবরে গেছে তাদের আরো যদি একশো ভাই মাটির উপরে থাকে সেই একশো সন্তান ইনকিলাবের কর্মীরা ইনকিলাব মঞ্চের অন্তত একটা কর্মীও বেঁচে থাকতে খুনি কোন হত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না সাপ্লাই আহারে পিলখানায় তো নাম কাওয়াস্তে একটা কমিশন হয়েছে সাপলার সবাই গরিব বলে গ্রাম থেকে এসেছে বলে যেই কোন হত্যা সাপ্লাই হয়েছে তাদের নামে কি একটা কমিশন করতেও এই সরকারের লজ্জা লাগে যদি লজ্জা লাগে তাহলে এই গরিব হুুজুর তাদের রক্তের মধ্য দিয়েই সরকারে আপনার থাকতে লজ্জা লাগে না। বন্ধুরে আমার বিএনপিকে বলতে চাই। আপনাদের হাতে ধরি, পায়ে ধরি। শীটিিয়ার বিএনপিকে চাস হতে দিব না। জমাদ ইসলামের ভাইদেরকে মরি করিয়ে দেই। সাইদি সাহেবের রায়ের পরে দুই শতাধিক মানুষকে দুই দিনে। পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে শুধু হত্যা করা হয় নাই পাখির মতো স্তূপ করে নারী পুরুষের লাশ গুলো রাস্তার পাশে রাখা হয়েছে সেই গড় হত্যাকারী আওয়ামী লীগ তাদেরকে যারা দেখেছে তারা হলো সেই দিল্লি ভারত একশো মানুষ মাত্র হাত তুলবেন একটা কাজ বলবো সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে আজকে এখানে লোক এসেছেন শহীদ পরিবারের সন্তানদের মধ্য থেকে আমি তাদের অনুমতি নিয়ে আপনাদেরকে একটা কর্মসূচি ঘোষণা করতে চাই মনে করিয়ে জুলাই হতে আর মাত্র দিন বাকি এই সরকার কি আমরা খাল কাটার জন্য আনছি নদী কাটার জন্য আনছি এই গাড়ির হর্ন বন্ধ করার জন্য আনছি গাড়ির হর্ন বন্ধ করে আর মানুষের নিঃশ্বাসের হর্ন বন্ধ হয়ে যায় ডক্টর ইনুস ছাড়া হাতে গোনা দুই একজন উপদেষ্টা ছাড়া এই জুলাইয়ে কোন উপদেষ্টার কি অবদান জানতে চাই ছাত্র উপদেষ্টা দুইজন আলটিমেটাম দিচ্ছি এখন যে আল্টিমেটাম দিব এর মধ্যে যদি এই কাজ উদ্ধার না হয় তোমাদেরকে পদত্যাগ করতে হবে তোমাদেরকে উপদেষ্টা বানাইছি আমরা তুমিdest বানাইছে আমার এই মায়েরা ঠিক তুমিdest বানাইছে বাবারা বিচার চাওয়ার জন্য랍 সাহি থেকে আশা লাগবে কেন ঠিক সৈয়দ আব্দুল্লাহ বিন জাহিদের নিজে মরে গেছে সেই সুখে বাপটা মরে গেছে ছোট ভাইটার ক্যান্সারে আজকে হসপিটাল আজকে ওর অপারেশন হবে তার বিচার চাইতে এই আসতে হইবে কেন আমার মা বলছে আরে দাসের স্তুপের মধ্যে হাতটা তো নরে মরে যায় নাই

পীরখানার শহীদ সাপনার শহীদদের পক্ষ থেকে ক্লাব মঞ্চের পক্ষ থেকে চার দফা ঘোষণা করব সময় দিচ্ছি আগামী একশো দিন এই চার দফা যদি বাস্তবায়ন না হয় আগামী ছত্রিশে জুলাই এই শাহবাগ থেকে সচিবালয় ঘেরাও করার জন্য মাস পর বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করছি সরকার হাতে পায়ে ধরে বলেছে আজকে যেন কিছু ঘেরাও না করি সময় দিলাম একশো দিন এই একশো দিনে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখন ইনকেলাব মঞ্চ যাবে লিফলেট দিবে পোস্টার লাগাবে শহীদের বাড়ি যাবে জনসংযোগ করবে আপনারা আপনাদের এলাকায় করবেন না সেই জেলা ঘুরে শাহবাগে আসব ছত্রিশে জুলাই শহীদের বাবা মায়েরা সামনে থাকবে আর আমরা কাফনের কাপড় পরে আসব আসবেন সচিবালয় যাব একশো চুয়াল্লিশ ধারা তো দূরের কথা দুইশো অষ্টআশি ধারা ঘোষণা করলো পিটাইয়া দাঁত ফালাই দেব আমার ভাইদের রক্তের মধ্য দিয়া দিল্লির সাথে মিটিং কইরা কি করতে চাও আমরা বেঁচে থাকতে হইতে দিব না কর্মসূচি ঘোষণা করছি হিনকিলা মঞ্চের পক্ষ থেকে শহীদ সমাবেশ থেকে ঘোষিত চার দফা এক সরকারকে আগামী একশো দিনের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে প্রথমে নির্বাহী আদেশে তারপরে আদালতের মাধ্যমে এবং সবশেষে রাজনৈতিক সমঝোতায় সাংবিধানিক ভাবে নিষিদ্ধের ব্যবস্থা করতে হবে দুই সাপলা গণহত্যার রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং শহীদদের তালিকা প্রকাশ করে অবিলম্বে সাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে নাম্বার তিন পিলখেরা নিয়ে কমিশন হয়েছে আমরা জানি না সেই কমিশনের রিপোর্ট সরকার প্রকাশ করবে কি না সুতরাং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে এই চার নাম্বার দাবিটা সরকারের কাছে নয় বিএনপি জামাত ইসলামী এনসিপি এবি পার্টি আগামী নির্বাচনী ইশতেহারে গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে আগামী নির্বাচনে যেই দল নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের বিচার নিয়ে স্পষ্ট ঘোষণা দিবে না আমরা তাদেরকে বয়কট করব যদি সব রাজনৈতিক দল মিলে করে তাহলে ভোট হইতে দেয়া হবে না আগে সংস্কার না নির্বাচন এই এলাপ বুঝি না সবার আগে বিচার বিচার এই কর্মসূচি আপনাদেরকে বলছি আগামী একশো দিনের মধ্যে এই চার দফা কর্মসূচির যদি বাস্তবায়ন না হয় আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধের বিষয়ে যদি কোনো কার্যকর ভূমিকা সরকার গ্রহণ না করে আগামী ছত্রিশে জুলাই মানে পাঁচই অগস্ট শাহবাগে দুপুর দুইটায় অনুভূতি হবে হাত তুলে জাগান কেন আসবেন এই স্টেজে শতাধিক শহীদ পরিবার উপস্থিত ছিলেন আমার প্রত্যেক শহীদ পরিবারের বাবা এবং মা আমি আপনাদের অক্ষম সন্তান আপনাদের পায়ে হাত ধরে মাপ চাচ্ছি আপনাদের সবার কথা আমি শুনতে পারি নাই বাবা আমি কোনো রাজনৈতিক দল না আমার পরিবারের কেউ শহীদও হয় নাই এই ইনকিলাব মঞ্চের পাগল ছেলে মেয়েগুলো খেয়ে না খেয়ে আপনার এই সন্তানের বিচার এই রাসগুলো যারা চালিয়ে দিয়েছে সেই বিচারের জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি অত্যন্ত করুণা করে স্নেহ করে আপনারা এসেছেন আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই